উপরে আছে, দেখেন খুব সুন্দর, একদম ফ্রেশ। ভিতরে দেখেন পুরো একদম ক্লিন গাড়ি। এটা কত সুন্দর গ্লাস টেলাস সহ, এটা খুব সুন্দর। এটা পুরাতন জাহাজের ওভেন, একদম চালু চালু আছে, কোনো কাজকর্ম করা হয় না, একদম ডিজিটাল, ডিজিটাল মাল। এটার দাম পড়বে 4500 টাকা। তারপরে আমাদের কাছে আছে পুরাতন আবার চামচ, খুব সুন্দর চামচ। এগুলো হচ্ছে লাইট চামচ বলে, এগুলো লাইট চামচ বলে। এখানে অনেক আছে, অনেক আছে, অনেক। এগুলো পিস পড়বে 35 টাকা। সেটা বেশি নিলে 30 টাকা লাগবে পিস প্রতি 30 টাকা। তারপরে টং আছে, দেখেন মিষ্টি, মাছ, ডিম ফোটানোর জন্য, ঝুল দেখে কিছু তোলার জন্য, এগুলো পিস পড়বে 100 টাকা। তারপর বাথরুমে ফেলা আছে ফ্লাস আমাদের কাছে, খুব সুন্দর দেখেন, এগুলো পড়বে আপনার 2000 টাকা প্রতি পিস। আলোচনা সাক্ষাতে কিছু কমানো যাবে। তারপরে আমাদের কাছে আছে সস, সস দানি, সসের বাটি, এগুলো প্রতি পিস পড়বে 70 টাকা প্রতি পিস। তারপরে স্টিলের, অরিজিনাল স্টিলের প্লেট আছে, প্লেট, এগুলো কেজি পড়বে 800 টাকা, মানে খুচরা পড়বে 220 টাকা। এর মধ্যে আবার একটু হেভি ভারীও আছে, এগুলো পড়বে আপনার 300 টাকা পিস, কেজি 800 টাকা। এগুলো বেশি ভারী, হেভি, মোটা বেশি। তারপর আছে আমাদের কাছে এই ধরনের স্টিলের ট্রাই, এটা স্টিলের ট্রাই, এই ধরনের স্টিলের ট্রাই, এগুলো নিতে পারবেন, কেজি পড়বে 850 টাকা। তারপরে অ্যালুমিনিয়ামের ট্রে আছে, এগুলো কেজি পড়বে 800 টাকা। অ্যালুমিনিয়ামের ট্রে দেখেন, কেজি 800 টাকা। তারপরে আছে বাড়ি, স্টিলের বাড়ি আছে, ছোট বড় মাঝারি, একদম অরিজিনাল স্টিল, এগুলো লাইফ গ্যারান্টি, গ্যারান্টি মুক্ত। মাঝারি আছে, ছোট আছে, তরকারির জন্য নিতে পারেন, যে যা লাগে নিতে পারেন। পিস হিসেবে নিয়ে যাবে, কেজি নিয়ে যাবে, আলোচনা সাক্ষাতে কথাবার্তা হবে। তারপর চামচ আছে, একদম অরিজিনাল স্টিল, লাইফ গ্যারান্টি। এগুলো প্রতি পিস পড়বে 20 টাকা। এগুলো বিভিন্ন কি আছে ডিজাইন, কয়েক রকম ডিজাইন আছে, অনেকগুলো মাল আছে, দিয়ে যাবে, মাল আরো আছে, দিয়ে যাবে। তারপরে আমাদের কাছে আছে যে চাইনিজ কুড়ুল, চাইনিজ কুড়ুল, এটা পড়বে 600 টাকা। চাইনিজ কুড়ুল 600 টাকা পড়বে। তারপর আছে বিভিন্ন রকম চামচ, এগুলো পড়বে 500 টাকা পিস, যেটা নিবেন, ছোট বড় বড় 500 টাকা পড়বে। এটা তেল থেকে কিছু তোলার জন্য আর কি। তারপর আছে পাটা, পাটা আছে, পাটা, এগুলো পিস পড়বে আপনার 650 টাকা, অরিজিনাল পাথরের, একদম 650 টাকা, দাম দামি হবে না। তারপর আছে আমাদের কাছে এরকম মিলের, এগুলো পড়বে 700 টাকা পিস, জার্মানি 700 টাকা পিস পড়বে।
তারপরে ফ্রাই প্যান আছে বড় 26 সিএম, এগুলো পড়বে আপনার 1200 টাকা, ঢাকনা সহ। তারপরে এগুলো পড়বে 24 সিএম, এগুলো পড়বে আপনার 1100 টাকা, ঢাকনা সহ। এগুলো পড়বে আপনার 1400 টাকা, 28 সিএম, সুন্দর হেভি মোটা মাল দেখেন। তারপর আছে 7 পিস, এগুলো ঢাকনা ছাড়া, দুই পিস আছে, দুই পিস। এগুলো পড়বে আপনার কেজি 1200 টাকা, 1 কেজি 1200 টাকা। তারপর আছে আমাদের কাছে স্যান্ডউইচ মেকার, এগুলো আছে তিন পিস, এগুলো লাগবে যে এক পিস 1200 টাকা, একদম 1200 টাকা। তারপরে প্রেসার কুকার আছে ব্যবহৃত, এগুলো 5.5 লিটার, এটা পড়বে আপনার 1500 টাকা, এগুলো ব্যবহৃত। আবার স্পেয়ার আছে, ব্যবহার হয় না এরকম আছে, মানে এটা ব্যবহার হয় নাই, এটা একটু সাইজে বড়, এটা রাখা যাবে আপনার 1600 টাকা, এগুলো 6.5 লিটার। তারপরে এটা দেখতে পারেন, এটা আনকমন হাই কোয়ালিটি মাল, এটা পরিবেশন মেহমান অতিথি আসলে পরিবেশন করার জন্য, দুধ, চা, কফি পরিবেশন করার জন্য। এটা পড়বে 1200 টাকা, খুব সুন্দর একদম, কাঁচের ঢাকনা আছে, লক সিস্টেম, এটা পড়বে 1200 টাকা। তারপরে স্টিলের ট্রে আছে অনেকগুলো, ছোট বড় মাঝারি, এগুলো কেজি পড়বে 750 টাকা। ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজে দেয়া যাবে, যে যেরকম বলে এরকম দেওয়া যাবে। 700 টাকা কেজি, 750 কেজি পড়বে। ব্লেন্ডার আছে, এটা পড়বে 1200 টাকা, এটা দুই বাড়ি, চালু, একদম চালু, অরিজিনাল চালু। তারপরে স্টিলের এই ধরনের আছে স্টিলের, এটা কেজি পড়বে আপনার 1000 টাকা। তারপরে এই ধরনের নেট আছে, এগুলো পেঁয়াজ, আলু, রসুন রাখার জন্য। এখানে তোড়া আছে, তারপরে তোড়া গেলে একটা এক্সট্রা লাগা যাবে, এটা কেজি পড়বে 1000 টাকা। এই ধরনের আছে, এটা এগুলো কিছু রাখার জন্য, ওগুলো সুন্দর স্যুপ টুপ রাখার জন্য এগুলো নিতে পারে। এটা পড়বে 800 টাকা, এটা 1 কেজি ওয়েট হবে প্রায়, এটা পড়বে 800 টাকা এক পিস। তারপরে এরকম ছোটখাটো ড্রাম ট্রাম আছে আমাদের কাছে, এগুলো কেজি 800 টাকা। চাল চাই কিছু দিয়ে যেটা রাখা যাবে। তারপরে এই ধরনের মিলের আছে, এটা পড়বে আপনার 1350 টাকা। তারপরে এই ধরনের ড্রাম আছে, এগুলো কেজি 800 টাকা। তারপরে এই ধরনের আছে, এগুলো পড়বে আপনার 850 টাকা, চারটা কেজি।
তারপর এবার এই ধরনের আছে, এগুলো পড়বে যে আপনার এই 1450 টাকা। এগুলো একটু ভারী, হেভি, মোটা, সেই কারণে। তারপরে আমাদের কাছে আছে সেকেন্ড হ্যান্ড আয়রন, জাপানি অরিজিনাল, কুদে লেখা আছে। এগুলো পড়বে যে 850 টাকা। এগুলো একদম, দামাদামি নাই। বা ইনটেকও আছে, ইনটেকও আছে, এগুলো পড়বে আপনার 1350 টাকা। এগুলো অরিজিনাল জাপানি, এখানে কুদে লেখা আছে made in Japan, made in Japan এখানে লেখা আছে, কুদে করা, 1350 টাকা। তারপরে 1500 ওয়াটের ইনটেক মাল আছে আমাদের কাছে, গ্রাইন্ডার 1500 ওয়াটের মাল, এগুলো পড়বে আপনার 1250 টাকা, 1500 ওয়াটের মাল। তারপরে কেটলি আছে আমাদের কাছে, এগুলো পড়বে আবার 720 টাকা, একদম ফ্রেশ, ব্যবহার হয় নাই, কিছু ব্যবহার আছে, কিছু একদম ব্যবহার হয় নাই, 750 টাকা। এগুলো ব্যবহার আছে, ওগুলো একদম এই 680 টাকা, ব্যবহার হয় নাই, 750 টাকা রাখা যাবে। তারপর আমাদের কাছে আছে গ্লাস, খুব ভালো ভালো গ্লাস আছে, সাইজের মোটা মোটা গ্লাস, এগুলো 300 টাকা আছে, 250 আছে, 200 আছে, 220 টাকা আছে, মানে গ্লাস নিয়ে অনুযায়ী, সাইজ নিয়ে অনুযায়ী। এই ধরনের আছে, এগুলো অরিজিনাল স্টিল টেবিল কারি, এগুলো 1250 টাকা বিক্রি করি আমরা, এগুলো আপনার এই 1150 টাকা রাখা যাবে সর্বনিম্ন, একদম অরিজিনাল স্টিল, লাইফ গ্যারান্টি, নষ্ট হলে টাকা ফেরত। সাইজ বড় সাইজ আছে, বড় করে পড়বে আপনার 1450 টাকা। এগুলো আমরা খুচরা আমরা 1600 টাকা বিক্রি করি, 1450 টাকা রাখবো পাইকারি। তারপরে আবার এই ধরনের নন স্টিকের আছে, জার্মানি মাল, এগুলা 24 সিএম ঢাকনা ছাড়া, এগুলো রাখা যাবে 950 টাকা। এগুলো এমনি ছোট আছে, এগুলো রাখা যাবে আপনার 720 টাকা। স্টিলের কড়াই আছে, স্টিলের নেট আছে, নেট। এগুলো চাইল, সবজি, মাছ, মাংস ওয়াশ করার জন্য, ধোয়ার জন্য। এগুলো সাইজটা বড়টা, ছোটটা শেষ। এটা রাখা যাবে আপনার 780 টাকা। এগুলো অরিজিনাল স্টিল, স্টিলের কড়াইগুলো দেখতে পারেন, খুব সুন্দর, হেভি মাল, মোটা মাল, অনেক মোটা, তলা ভারী। এগুলো রাখা যাবে তো আপনার 1200 টাকা। তারপরে এই ধরনের স্টিলের ইয়ে আছে, তলা ভারী, এগুলো রাখা যাবে 1350 টাকা। অনেক মোটা, 1 কেজি ওভার হবে, অনেক তলা, অনেক লেয়ার, যে হেভি লেয়ার। তারপরে এই স্টিলের এগুলো দেখেন, এগুলা নাস্তার জন্য, লুডুসের জন্য, যেটা আর কি, পিঠার জন্য, ফোয়ারার জন্য, রাখার জন্য।
যেটা ব্যবহার করে করতে পারবেন এটা দিয়ে, এগুলো কেজি পড়বে আপনার 800 টাকা। অনেক হেভি, জাপানি মাল, অনেক মোটা মাল, খুব সুন্দর দেখেন। ড্রাম আছে আমাদের কাছে 40 কেজি চাইল, 50 কেজি চাইল রাখা যাবে। এগুলো কেজি পড়বে আপনার 820 টাকা কেজি। লাইফ গ্যারান্টি, একদম অরিজিনাল স্টিল, চইল লাগবে, পানি লাগবে, যেটা মনে রাখা যাবে। খাওয়ার জন্য আমাদের কাছে আছে এই ধরনের। এটা কাবাবের জন্য, এখানে শিক দিয়া, নিচে কলে দিয়া, এখানে শিক ঢুকার জন্য, কাবাব করার জন্য, এটা কাবাবের, এগুলো কেজি পড়বে 650 টাকা কাবাবের জন্য। তারপর আমাদের কাছে আছে চামচ, চামচ দেখেন, ডিজাইন করা, কাজ করা, 100 টাকা পিস। প্লেটও আছে এগুলো, এটা ডিজাইন করা, কাজ করা, 100 টাকা পিস। তারপর এটা প্লেন, এটা 100 টাকা। তারপর এটা প্লেন, এগুলো 100 টাকা পিস। তারপর এটা কাজ করা, এটা লাইসের, এটা 100 টাকা পিস। তারপর লেবু চিপা আছে, মাছের আইস আছে, আলু ছোলা আছে, এই মাছের বেগুন ভর্তা আছে, চিকেন চপের সব জন্য আছে, মাছের আইস আছে, নারকেল কোরানি, নারকেল কোরানি আছে, এগুলো নারকেল কোরানি, নারকেল কোরানিও আছে। তারপর আছে আপনার 1200 ওয়াটের ব্লেন্ডার, এগুলো পড়বে আপনার 1000 টাকা। জাপানি মাল লেখা আছে এখানে, জাপানি। এই দুই বাড়ি, দুটা বাড়ি। এগুলো পড়বে 1000 টাকা। তো এই স্টিলের আপনাদের কাছে দেখেন, হ্যাঁ, অনেক মোটা মাল, তলা ভারী, তলা অনেক ভারী। এগুলো এক সেট পড়বে আপনার 6500 টাকা, তিনটা মিলে একটা সেট। একই ধরনের আরেকটা সেট আছে, এটা পড়বে 5500 টাকা, একই মাল, একই মাল। এগুলো 30 বছর গ্যারান্টি আছে মালগুলা। এটা পড়বে 5500 টাকা। তারপর খুচরা এই ধরনের আছে, এগুলো পড়বে আপনার 1350 টাকা, এটা পড়বে আপনার 1400 টাকা। তারপর এটা পড়বে আপনার 1200 টাকা, এটা পড়বে 1400 টাকা। একটু ঢাকনা সহ আছে, কাঁচের ঢাকনা, এগুলো কাঁচের ঢাকনা সহ খুব সুন্দর। এগুলো পড়বে 1400 টাকা। এগুলো 1 কেজি, 1 কেজি ওভার হবে একটা মাল, হাই কোয়ালিটি। এগুলোর মধ্যে আমাদের কাছে বড় মালও আছে নন স্টিকের, এটা পড়বে আপনার 2200 টাকা। তারপরে নন স্টিকের কড়াই আছে, খুব সুন্দর কড়াইয়া দেখতে পারেন। এগুলো পড়বে 1100 টাকা, খুব সুন্দর মার্বেল ফুটিকের, নন স্টিক না। আমাদের কাছে আছে চা চাকনি দেখেন, একদম অরিজিনাল স্টিল, একদম নিখুঁত গুড়ি, বা একটা গুড়িও পড়বে না। সাইজ যেটা নেবেন 100 টাকা, বড়টা 100 টাকা, ছোটটা 100 টাকা, যেটা মনে হয় নিতে পারেন, একদম অরিজিনাল লাইফ গ্যারান্টি। তিন রকম কোয়ালিটি আছে, এটা 100 টাকা। তারপরে আলু ভর্তা আছে দেখেন, আলু বেগুন ভর্তা বানানোর জন্য সেরকম স্টিলের, ঠান্ডা স্টিলের গ্যাস স্টিল দেখেন সুন্দর।
তারপরে এই 800 টাকা। তারপরে দেখেন, এই ধরনের এটা হচ্ছে, এগুলো কাবাব, কোলে কাবাব দেওয়ার জন্য, এগুলো কাবাবের জন্য। তারপরে কেকের ডাইস আছে, কেকের ডাইস দেখেন, এটা হচ্ছে নন স্টিকের, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। এগুলো ওয়াশ করে একদম ফ্রেশ হয়ে যাবে আরো। তারপরে এই ধরনের জালি আছে, জালি। তারপরে এই ধরনের আছে প্লাস্টিকের 7 ডিশ, প্লাস্টিকের 7 ডিশ। এটাও আছে, আর বড় আছে ফাইবারের, প্লাস্টিকের না। তারপরে এক হাজার বাড়ি আছে। তারপরে স্টিলের ছোটখাটো আছে, দেখেন, ছোটখাটো ট্রে আছে স্টিলের। তারপরে এই ধরনের আছে, অনেক ভারী, হেভি, মোটা। এগুলো কেজি 800 টাকা, জাপানি মাল। স্টিলের ট্রে আছে। তারপরে অ্যালুমিনিয়ামের ট্রে আছে, দেখেন অনেকগুলো আছে, সাইজ ছোট বড় আছে, দিয়ে যাবে। 110 ভোল্টের একটা গিয়ে আছে রাইস কুকার, খুব সুন্দর। 110 ভোল্টের এটা, যারা ট্রান্সফরমার চালান তারা চালাতে পারবেন। 110 ভোল্টের স্টিলের পাত্র একটা। দেখেন, 110 ভোল্ট, ট্রান্সফরমার চালাতে হবে। স্টিলের, খুব সুন্দর, ঢাকনা সহ স্টিলের। দেখেন, এটা পড়বে আপনার 2500 টাকা। খুব সুন্দর একদম। তারপরে স্টিলের চামচ আছে সোনালি কালার, এগুলো পড়বে আপনার 180 টাকা। একই মাল আছে আরো অন্য কোয়ালিটির, ওগুলো পড়বে 160 টাকা। বিভিন্ন ডিজাইন আছে, এগুলো 180 টাকা, একটা আছে 160 টাকা। তারপর এই ধরনের পাতিল আছে, এগুলো পড়বে আপনার এক পিস 600 টাকা, প্রতি পিস 600 টাকা এগুলো। এই ধরনের আছে, এগুলো কেজি পড়বে 800 টাকা। এগুলো গ্যাসও আছে, ঢাকনা আছে, ঢাকনা সহ দেবো। এগুলো কেজি পড়বে 800 টাকা, খুব সুন্দর এগুলো। তারপর আমাদের কাছে আছে বড় বড় স্টিম, বড় বড় রেস্টুরেন্টের জন্য লাগলে নিতে পারেন, অনেক হেভি, এগুলো কেজি পড়বে 800 টাকা। তারপর আমাদের কাছে আছে ইনটেক 500 টাকা মাল আছে, এই ধরনের নিতে পারেন। এগুলো পড়বে আপনার 4700 টাকা। এগুলো 1600 ওয়াটের মাল, এগুলো পাঁচটা মাল আছে।